এবারের পুজোর থিম অন্যরকম। নিউ টাউনে অরেঞ্জ সিকিউরিটি সার্ভিসেসের আয়োজনে শ্যামা মায়ের পুজোতে মানুষের ঢল। পুজো আসে, পুজো যায়, কিন্তু এবারে শ্যামা মায়ের পুজো একেবারে অন্য আমেজে। নিউটাউনে অরেঞ্জ সিকিউরিটি সার্ভিসেসের উদ্যোগে আয়োজিত এবারের কালী পুজোর উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল ঘোষ, এসএসসি ও ওবিসি রাজ্য সেলের সাধারণ সম্পাদক অমরনাথ প্রসাদ, অশোক চক্রবর্তী, নিবেদিতা প্রসাদ সহ বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন অমরনাথ প্রসাদ নিজেই। সমাজসেবার অংশ হিসাবে তিনি প্রায় এক হাজার দুস্থ মানুষের হাতে পুজোর বস্ত্র তুলে দেন। পাশাপাশি অনুষ্ঠান হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মানুষের উপস্থিতি দর্শকদের মুগ্ধ করে। এবারে পুজোর থিম ছিল আদিবাসী সংস্কৃতি। ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনে সাজানো এই প্যান্ডেল মন জয় করেছে সকলের। থিমের অভিনবত্বের জন্য এই পুজো ইতিমধ্যে জিতে নিয়েছে কয়েকটি পুরস্কার। নিউটাউনের কালী পুজোর তালিকায় এখন বিশেষভাবে উচ্চারিত হচ্ছে এই পুজোর নাম। একা হাতে পুরো আয়োজন সামলাচ্ছেন অমরনাথ প্রসাদ। উদ্বোধনীর দিনই প্যান্ডেলে উপচে পড়া ভিড়, আনন্দে মেতে উঠেছেন এলাকাবাসী এবং দর্শনার্থীরা।
এই আবার আমরা তার মধ্যে কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে, তারপরে আবার শ্যামা মায়ের পুজো হচ্ছে এবং এইটাকে কেন্দ্র করে এলাকার অনেক বেশি অর্থনৈতিকভাবে অসচ্ছল যারা আছেন তাদেরকে এবং নিউ টাউনের যারা পরিচ্ছন্নতার কাজে থাকেন তাদেরকেও এখানে এই পুজো কমিটির পক্ষ থেকে বস্ত্র উপহার দেওয়া হয়েছে। আমরা চাই যে সমস্ত মানুষ সব সম্প্রদায়, ধর্ম, বর্ণ মিলিয়ে একসঙ্গে মাকে আরাধনা করে, এটাই। আর আপনাদের মাধ্যমে বলতে চাই যে সামগ্রিকভাবে নিউ টাউনের সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনি তো জানেন যে ক্যাঁকড়া একটা কি জিনিস, ও যতটা ওঠে ততটা টানে। তো আমার ওঠার পেছনে যদি কেউ টানে আর টেনে যদি কেউ খুশি হয়, সে খুশি হোক, কিন্তু সে টেনে পড়ে গেল আর আমি উঠে গেলাম, এটাই আমার ক্রেডিট। হ্যাঁ, আর রাম বাম তো মুছে গেছে, আর কি করবে?
রাম বামকে কি বলবেন?
এরপর ওরা গুটিয়ে নিয়ে বাড়ি চলে যাবে, আর কি বলবো। আশীর্বাদ আছে, যেখানে সততার প্রতীক মাননীয় মুখ্যমন্ত্রীর, আপনারা দেখেছেন যে আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের এই পুজোতে, তখন ওরা হাত আছে, তখন তো সারা বাংলার হাত আছে আমাদের, সেই চিন্তা তো নেই তো আমাদের। আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের এটা ষষ্ঠতম বছরের পুজো এটা, এবং এবার আমরা কুটির শিল্পী নিয়ে থিম করেছি, দেখেছেন।
যেভাবে কুটির শিল্প নিয়ে অপপ্রচার করছে অন্য কেউ, আজকে দেখছেন যে পুরো থিমটা হচ্ছে কুটির শিল্পী, যারা নিম্ন স্তরের মানুষ, মাইক্রো অ্যান্ড স্মল ইন্ডাস্ট্রি বলে, তারাই কিন্তু আজকে এই আমার এই মণ্ডপটা, আমার এই লাইট সজ্জাটা ওরা সাজিয়েছে।
পুজোর সাথে সাথে দেখলাম সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশেও আপনি দাঁড়িয়েছেন।
এটা নতুনত্ব কিছু না, এটা আমি প্রতিবারে করি, শুধু কালী পুজো নয়, গণেশ পুজোতেও করেছি, আমি দোল যাত্রাতেও করেছি। যতটা বেশি মানুষের পাশে একটা থাকার চেষ্টা করতে পারি।
কতজন মানুষ আজকে উপকৃত হয়েছে?
হাজার খানিক মানুষ উপকৃত হবেন। এবং আমি ধন্যবাদ জানাবো আপনাদের চ্যানেলের মারফত থেকে যে আমার কাকু যিনি মুখ্য সচেতক নির্মল ঘোষজি এসছিলেন, ওনার শরীর খারাপ তাও উনি এসছিলেন, এবং তার পাশাপাশি আমাদের খাদ্যমন্ত্রী তিনিও কিন্তু আমাদের পুজোতে সামিল দিয়েছেন, পা মিলিয়েছেন। এবং এই চ্যানেলকে বলতে পারি, কিছুদিন আগে রাম আর বাম মিলে বিরোধিতা করেছিল। আমি তাদেরকে একটা বার্তা দিতে চাই আপনার চ্যানেলের থ্রু থেকে কি যদি আমার কাছে এ টু জেড পারমিশন না থাকে, আপনি দেখতে পাচ্ছেন যে ফায়ারের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তো ফায়ার ইলেকট্রিক এই পারমিশনগুলো তখনই হয় যখন কমপ্লিট একদম পেপারসটা হয়, এবং সেখানে রাজ্য মন্ত্রী এসছেন। তো আজকে যারা রাম আর বাম মিলে করেছিল তাদের অস্তিত্বটা মুছে গেছে। ওই পুজোর দিনে কিছু বলবো না, আর দুদিন পর হচ্ছে দীপাবলি, সারা ভারতবর্ষের রোশনাই আলো জ্বলবে। সারা বাংলার মানুষকে এবং নিউটাউন মানুষকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে আমি চেষ্টা করব যতটা মানুষের পাশে আমি দাঁড়াতে পারি, আমি অবশ্যই চেষ্টা করব।
দর্শনার্থীরা কি আজকে থেকেই এই ভিজিট করতে পারবে, প্রদর্শন করতে পারবে এই পুজোটা আজকে?
হ্যাঁ হ্যাঁ আজ থেকেই করতে পারি।